আসসালামু আলাইকুম। ভিডিওতে সমস্যা আসলে বুঝবেন কিভাবে? আপনার পেজে সমস্যা আসলে বুঝবেন কিভাবে? আমাদেরকে অনেকেই বলে যে ভিডিওগুলোতে সমস্যা আছে সেই ভিডিওগুলো ডিলিট করে দেন। আমরা যদি সেই ভিডিওগুলোতে কি সমস্যা আছে সেটা যদি না বুঝি তাহলে সেই ভিডিওটি ডিলিট করব কিভাবে? তো এই ভিডিওতে আপনাদেরকে আমি কিছু টিপস শিখিয়ে দেবো, কিছু নিয়ম শিখিয়ে দেবো, যে নিয়মগুলো অ্যাপ্লাই করলে আপনি অটোমেটিক বুঝে যাবেন যে আপনার এই ভিডিওগুলোতে সমস্যা আছে, এই ভিডিওগুলোই ডিলিট করতে হবে, না হলে আপনি মনিটাইজেশন পাবেন না, আপনার ইস্যু থেকে মুক্তি পাবেন না। তো কথা বাড়াবো না, চলে যাব মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে রিকোয়েস্ট, যদি এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমাদের পেজটি ফলো করে দিয়ে আমাদের সাথেই থাকবেন। তো আমরা অনেকেই জানি যে ফেসবুকের মূল সমস্যা হচ্ছে ফেসবুক একদম ক্লিয়ার করে কোনো ইস্যুর ডিটেলস বলে দেয় না। বড় কোনো ইস্যু ছাড়া ছোটোখাটো ইস্যুর জন্য ফেসবুকের ভিডিওতে কোনো প্রকার COMMENTS থাকে না, ফেসবুকের কোনো প্রকার কোনো সাইটে গেলে ইস্যুর কারণ দেখায় না, বাট আমাদের মনিটাইজেশন নিয়ে নেয় এবং আমাদেরকে মনিটাইজেশন দেয় না। এখন আমার কথা হচ্ছে যে এই সমস্যাগুলো আমরা বুঝবো কিভাবে? এই সমস্যাগুলো বোঝার জন্য আপনি কয়েকটা সেটিংস চেক করবেন, এরপরে আমি কিছু নিয়মকানুন বলবো, সেই নিয়মকানুনগুলো আপনার ভিডিওতে অ্যাপ্লাই করে দেখবেন যে সেই নিয়মকানুনের বাইরে যদি আপনার ভিডিও থাকে সেই ভিডিওগুলো ডিলিট করে দেবেন। তো আমি চলে যাচ্ছি প্রথমে সেটিংসগুলো দেখার জন্য। তো আমি চলে আসলাম মোবাইল স্ক্রিনে, আমি চলে গেলাম আমার ফেসবুকে। ফেসবুকে যাওয়ার পরে এইখান থেকে আমরা অনেকেই জানি যে অপশনগুলো চেক করব, অনেকেই জানি, তারপরেও আপনাদেরকে একটু শিখিয়ে দিচ্ছি যাতে অনেকেই জানেন না, তাদের উপকারে আসবে। এইখান থেকে আমরা চলে যাব হলো এই যে প্রোফাইল আইকনে। প্রোফাইল আইকনে যাওয়ার পরে এইখান থেকে আমরা চলে আসব হেল্প অ্যান্ড সাপোর্ট, এই অপশনে আমি চলে যাচ্ছি হেল্প অ্যান্ড সাপোর্ট। এইখান থেকে সাপোর্ট ইনবক্স, সাপোর্ট ইনবক্সে আসার পরে এখানে আমরা নর্মালি দুইটা অপশন দেখতে পাই, একটা হলো রিপোর্ট অ্যাবাউট আদার্স এবং আরেকটা হলো your alert. এখান থেকে your alert এই অপশনে ট্যাপ করে দেবেন। এইখানে যদি কোনো ভিডিও সম্পর্কে নির্দিষ্ট ইস্যু থাকে তাহলে এখানে দেখাবে যে কি ইস্যু আছে। যদি পারেন এইখান থেকে সেই ইস্যুটি remove করে দেবেন অথবা ভিডিওটি ডিলিট করে দেবেন। এরপর আমরা চলে আসবো হলো রিপোর্ট অ্যাবাউট আদার্স এই অপশনে। এই অপশনে আসার পরে এখানে যদি কোনো ইস্যু দেখি সেই ইস্যুগুলো আমরা চিহ্নিত করব এবং সেই অনুযায়ী কাজ করব। যদি না পারি, না বুঝি, ভিডিওটি ডিলিট করে দেব। এরপরে এইখান থেকে আমরা ব্যাগে চলে আসব। ব্যাগে আসার পরে আমরা ফলো করব নোটিফিকেশন। যেদিন থেকে আপনার সমস্যাগুলো আসবে বা সমস্যা যদি আপনার মনে করেন যে সমস্যা হচ্ছে, আপনারা দীর্ঘদিন মানে গত 7 দিনের নোটিফিকেশন চেক করবেন, কারণ নোটিফিকেশন অনেক কিছু থাকে, ইস্যুর ডিটেলস দেওয়া থাকে। তাহলে আপনি সেইখানে চেক করার পরে যদি দেখেন যে আপনার ফেসবুকের নোটিফিকেশনে কোনো ইস্যু আছে, সেখানে ট্যাপ করে দিলে ডিটেলস খুঁজে পেয়ে যাবেন। এবং এখান থেকে আমরা আবারও চলে যাব প্রোফাইল আইকনে। প্রোফাইল আইকনে যাওয়ার পরে এখান থেকে থ্রি ডট আইকনে চলে যাব। থ্রি ডট আইকনে গিয়ে আমরা একটু রিকমেন্ডেশনটা চেক করে আসবো। এইখান থেকে প্রোফাইল স্ট্যাটাস এখানে যাব।
এইখানে যাওয়ার পরে আমরা এইখান থেকে এই যে রিকমেন্ডেশন একটা অপশন দেখতে পাচ্ছি আমরা, এই রিকমেন্ডেশন অপশন এবং এইখানে মনিটাইজেশন দেখতে পাচ্ছি, এই দুটো অপশন একটা চেক করে নেব। যদিও আমাদের প্রত্যেক দিন এই কাজগুলো করা উচিত, যারা করি না অবশ্যই প্রত্যেক দিন করবেন যদি আপনার ফেসবুক পেজ বা আইডিটি ভালো রাখতে চান। এইখান থেকে রেকমেন্ডেশনে চলে গেলাম। রেকমেন্ডেশনে যাওয়ার পরে এইখান থেকে অবশ্যই আপনার এইখানে যে পেজটি থাকবে এইটা এইরকম থাকবে। দেখেন প্রয়োজন মতো স্ক্রিনশট দিয়ে রাখুন। দেখেন আপনার ফেসবুকের রেকমেন্ডেশন পেজটি এই ধরনের স্টার থাকবে এবং একটু সাদার মধ্যে ব্লু কালার থাকবে। একদম হোয়াইট থাকলে বা ইয়েলো কালার থাকলে মনে রাখবেন যে আপনার পেজের সমস্যা আছে। যাদের এইরকম আছে রেকমেন্ডেশন তাদের জন্য সুখবর হচ্ছে আপনার ভিডিওগুলো বিভিন্ন জন নতুন নতুন পেজের কাছে ফেসবুক পাঠিয়ে দিচ্ছে। এবং যাদের এইটা সবুজ নাই, মানে গ্রিন সাদার মধ্যে নাই, রেকমেন্ডেবলে নাই, not recommendable অথবা সাসপেন্ডেড রয়েছে, তাদের জন্য দুঃখজনক হচ্ছে তাদের ভিডিওগুলো নতুন দর্শকদের কাছে নতুন পেজে যাচ্ছে না। সো আপনাদের এই রেকমেন্ডেবল নিয়ে আসতে হবে এনিহাউ। তো অবশ্যই এইভাবে আমরা চেক করবো, হ্যাঁ, প্রত্যেকটা জিনিস এইভাবে চেক করবো। চেক করার পরে আমরা চলে যাব প্রোফাইল স্ট্যাটাস এই অপশনে। প্রোফাইল স্ট্যাটাস এইখানে আসার পরে আবারও আমরা সেম জিনিসে চলে আসলাম এবং এইখানে যদি কোনো সমস্যা থাকে আপনার সরাসরি দেখাবে। এবং এইখানে উপরে দেখেন এইখানে কিন্তু ব্লু টিক মার্ক রয়েছে, যদি কোনো সমস্যা থাকে ইয়েলো টিক মার্ক থাকতে পারে, রেড কালার থাকতে পারে এবং সমস্যার ডিটেলসগুলো নিচে কিন্তু দেখাবে, যার কারণে আমাদেরকে এই অপশনগুলো চেক করতে হবে। এখন আসেন যে এই সেটিংসগুলো চেক করার পরেও আপনাদের কোন কোন বিষয়ের প্রতি মানতে হবে। অবশ্যই মানতে হবে কোনো প্রকার হ্যারাসমেন্টের ভিডিও আপলোড করছেন কিনা দেখতে হবে, গালিগালাজের ভিডিও আপলোড করছেন কিনা দেখতে হবে, মারামারির ভিডিও আপলোড করছেন কিনা দেখতে হবে, রক্তাক্ত ফুটেজ সহ কোনো ভিডিও টেক্সট ফটো আছে কিনা দেখতে হবে। এরপরে কাউকে উস্কানিমূলক বক্তব্য আপনি দিয়েছেন বা অন্যরা বক্তব্য দিয়েছেন এবং সেই ভিডিও ভিডিও করে আপলোড করছেন যদি থাকে দেখতে হবে। নিজে অন্যকে গালিগালাজ পারছেন কিনা, নিজে অন্যকে থ্রেট দিয়েছেন কিনা সেটি কিন্তু অবশ্যই আপনাকে খুঁজে দেখতে হবে। তো এই জিনিসগুলো যদি আপনারা চেক করেন, এবং সর্বশেষ ফেসবুকের মূলনীতি হচ্ছে মানব জাতির জন্য খারাপ কোনো কিছু আপনি যদি আপলোড করেন তাহলে আপনাকে মনিটাইজেশন দেওয়া হবে না, আপনার মনিটাইজেশন যদি থাকে সেটা কিন্তু নিয়ে নেওয়া হবে। মানব জাতির জন্য খারাপ হবে এমন কোনো কিছুই ফেসবুকে আপলোড করা যাবে না। মানব জাতির জন্য খারাপ হচ্ছে মারামারি, এরপরে এমন কিছু শিখাবেন না ভিডিওতে যে ভিডিও দিয়ে মানুষ শিখে অনেক খারাপ কাজে লিপ্ত হবে। তো এই ধরনের ভিডিও যদি আপনার থাকে ডিলিট করে দিবেন। তো সব কিছু মিলে অ্যাভারেজ সেটিং সহ এবং আমি যে কথাগুলো বলেছিলাম সেই কথাগুলোর সাথে কোনো ভিডিও যদি ম্যাচ করে যায় সেই ভিডিওটি ডিলিট করে দিয়ে ফেসবুকের কাছে রিপোর্ট করুন, অথবা সেই ভিডিওটি ডিলিট করে দিয়ে কিছুদিন অপেক্ষা করুন, আপনার যে সমস্যা আছে সেই সমস্যা অটোমেটিকভাবেই সমাধান হয়ে যাবে। এরপরে যদি কোনো ইস্যু আপনারা নিজ থেকে সমাধান করতে না পারেন, আমাদের এই ইউটিউব চ্যানেলের অ্যাবাউট সেকশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেইখানে চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু পরামর্শ নিতে পারেন। তো প্রিয় ভাই, এই ছিল পুরো ভিডিওতে। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।